লীগ যে কি জিনিস, এটি ইয়াহিয়া খানকে জিজ্ঞাসা করতে হবে, টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে যদি বুঝতে হয়। আওয়ামী লীগ কি জিনিস এটা বুঝতে হলে হুসেইন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ এবং এখন জাতীয় পার্টির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে। জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে, যারা জীবনে একবার আওয়ামী লীগের বিরোধিতা করেছেন এবং আওয়ামী লীগের সঙ্গে যারা টক্কর নেয়ার চেষ্টা করেছে তাদের সবার ডিএনএর মধ্যে প্রত্যেকটি পরতে পরতে আওয়ামী লীগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে, যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে, ফলে এই লোকগুলো, এত বড় বড় মানুষগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আর্তচিৎকার করতে বাধ্য হয়েছেন।